আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের দারুণ দারুণ কিছু কুর্তি কালেকশন দেখিয়ে দেবো, টপসের কালেকশন থাকবে, আর প্রাইস কিন্তু থাকবে একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। তো ফার্স্টে আমরা কুর্তি কালেকশন দিয়ে শুরু করছি। এটার বডি থাকবে তিরিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ পার, পিওর কটনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে দুইশো, তাই না?
জি,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো কালারই পাবে, প্রাইস সেম। ওকে, অনেক বেশি সুন্দর কালেকশনটা, মানে রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে। এগুলো প্যান্টের সাথে পরতে পারবে, প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে। নেক্সট এক কথা আছে আরং প্রিন্টের মধ্যে, কালারগুলো দেখিয়ে দেবো। এই কালারটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালার। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট একটা প্রিন্ট থাকছে অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালেকশনে হিট আজকের। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। আর যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ, মানে চার থেকে পাঁচ হাজার টাকা হলে কিন্তু বিজনেস শুরু করতে পারবে তোমরা। এখানে অনেক কালেকশন আছে, তোমরা সব ভিজিট করে দেখে নিবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা বাটিক প্রিন্টের মধ্যে থাকবে, বাট কাপড়টা থাকবে কটনের মধ্যে। ওকে, এটার উপরে কিন্তু সেম ভাবে প্যাটার্ন করা থাকছে, নেকের পশনে হাফ প্যান্ট কলার করা পাবে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। খুব দারুণ দারুণ কালেকশন পেয়ে যাচ্ছ কিন্তু আজকে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকবে সম্পূর্ণ লখনৌ ওয়ান পিসের কালেকশন। নেকের পশনে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া এটার?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। তোমরা এটার মধ্যে অনেকগুলো কালার পাবে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগবে জাস্ট এভাবে মার্ক করে ভাইদের দিয়ে দিলে কিন্তু ভাইরা বুঝে নেবে। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
এছাড়াও ঢাকার ভিতরে আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাইরের আপনারা চাইলে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পশনে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, বডি থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, কালার আছে অনেকগুলো, কালারগুলো দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। খুবই দারুণ ভিউয়ার্স এই কালেকশনটা, প্রাইস সেম। ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাবো। এটার মধ্যে কয়টা কালার?
এর মধ্যে কালার আছে
সাতটা আটটা কালার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কুর্তি কালেকশন পাবে, নেকের পশনে হাফ প্যান্ট কলার করা থাকবে, প্রত্যেকটা স্লিভস থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে। কালার আছে, এটার উপরে কিন্তু খুব দারুণ একটা আফসান প্রিন্ট করা থাকছে। এটা থাকবে অনিয়ন কালার, এটা থাকছে অলিভ কালার, এটা থাকবে পার্পল কালার, এটা থাকবে অ্যাশ কালার। নেক্সট আরেকটা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা অল ওভার বডিতে ফ্রেশ, খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, আর ফুললি কটনের মধ্যে পাচ্ছ। কালারগুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাই এটার?
দুশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। তোমাদের যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। এত সুন্দর সুন্দর সব ওয়ান পিসের কালেকশন ভিউয়ার্স। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এবার টপসের কালেকশন থাকবে, তাই না এগুলো?
না, এগুলো
আচ্ছা, এবার নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এটাও তোমরা কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। এটার উপরে ফ্রেশ এত সুন্দর একটা প্রিন্ট করা থাকছে, পিওর কটনের মধ্যে পাবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্টের মধ্যে কালার থাকবে। এটা হচ্ছে olive colour, sea green colour, onion colour. Next একটা থাকছে মিষ্টি টাইপ কালারের মধ্যে। এটা থাকবে শার্ট, একদমই লং এর মধ্যে পাচ্ছ। এই যে দেখো সাইডে আর ফাড়া থাকছে, সামনে ফাড়া থাকবে, তো ফিশ কাট স্টাইলের মধ্যে থাকছে। সম্পূর্ণ নতুন একটা কালেকশন, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু তোমরা রং কষের গ্যারান্টি পাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটার উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, নিচে প্যানেল করা থাকবে, কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র দুইশো টাকা করে। অনেকগুলো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এইগুলো প্রত্যেকটাই কিন্তু এটার কালার, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তোমরা যেটা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।